খুব মজার। তবে এদিকে আসো, এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে এই যে বোঠাটা আছে এটা প্রচণ্ড আঠালো কিন্তু, আর এই আঠা যদি আপনার চোখে পড়ে মারাত্মক লেভেলের ক্ষতি করে ফেলবে, ঠিক আছে? এই যে প্রচণ্ড আঠা বের হয় আম দিয়ে কিন্তু, এটা সবসময় খেয়াল রাখতে হবে। যাই করুক বাজারে বা আপনি যেখান থেকে আম কিনেন, যখন বোটাটা এইভাবে ভাঙবেন তখন কিন্তু সাবধানতার সঙ্গে এই বোটাটা ভাঙার ট্রাই করবেন, তাছাড়া কিন্তু প্রবলেম হয়ে যাবে। উঠবেন না, ওই কুঞ্চিগুলো আগে ঝুলে নাও।
ভিডিও করে।
যখন হাতের কাছে কিছু থাকে না তখন আসলে হাতের কাছে যে সকল জিনিস পাওয়া যায় সে সকল জিনিস দিয়েই কিন্তু প্রয়োজনীয় জিনিসগুলো বানায় নিতে হয়। আর তার মধ্যে এটা হচ্ছে গিয়ে আপনার, আমরা যে আমাদের গ্রামের ভাষায় আমরা আমপাড়া কোটা বলে থাকি, এটা হচ্ছে সেইটা। এটা দিয়ে মূলত আম পাড়া হয় বা অন্যান্য ফল গাছ থেকে, যেমন লিচু বা ছোট ছোট যে সকল ফলগুলো, জাম্বুরা বা আরও অনেক কিছু, বলতে গেলে বড় বড় লেবুর গাছ হয়, লেবু পাড়ার জন্য আসলে গাছে ওঠা সম্ভব হয় না, ছোট গাছ মিডিয়াম কোয়ালিটির। আর এটা ইউজ হবে এখানে, এটার মধ্যে। এটা দিয়ে আম পাড়ার একটাই কারণ হচ্ছে আমটা যেন মাটিতে না পড়ে নষ্ট যেন না হয়। এভাবে দিয়ে, এভাবে সূচ আর সুতা দিয়ে জাস্ট যদি সেলাই করে দেই এভাবে। আসলে গ্রামে থাকতে গেলে এগুলো আপনাকে শিখে নিতে হবে, আর এগুলো আমরা শিখি নাই, দেখছি বাবা চাচা বা চাচাতো ভাই ওদের কাছ থেকে ছোটতে যে এইভাবে আম, এটা বাজারে কিনেও পাওয়া যায়, বাট এটা হোমমেড, এটাতে মজাটা বেশি। আমি নিজের হাতে একটা হোমমেড আম পাড়া কোটা বানাইলাম, আর সেটা দিয়ে নিজের গাছের আম আমি পারবো, এটা হচ্ছে সব থেকে বড় মজার জিনিস। এভাবে দেওয়ার ফলে হবে কি, এটা গোল হয়ে যাবে, ঠিক আছে? গোল হয়ে গেলে এই জায়গাতে যখন আমরা আমটা দিব, ধরবো, তখন কিন্তু ওইটা আর সুন্দর লাগবে। তারপরে এরকম একটা বাঁশ নিয়ে জাস্ট আপনার যে আলাদা জায়গা যে কঞ্চিগুলান আছে এগুলান পরিষ্কার করে নিয়ে একটা মাপ অনুযায়ী এটাকে সাইজ করে নিতে হবে।
সম্পূর্ণভাবে আমাদের আম পাড়া কোটা রেডি। এই তো এখন শুধু আম পাড়ার অপেক্ষায়, দেখি কখন আম পাড়া যায়। বন্ধ করো। না বের করো। যাদের বাসা আসলে গ্রামে তারা এই বিষয়গুলো খুব ভালো করে জানে যে আম পাড়ার মজাটা অনেক খুব মজার, খুব মজার। তবে এদিকে আসো, এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে এই যে বোটাটা আছে এটা প্রচণ্ড আঠালো কিন্তু, আর এই আঠা যদি আপনার চোখে পড়ে মারাত্মক লেভেলের ক্ষতি করে ফেলবে, ঠিক আছে? এই যে প্রচণ্ড আঠা বের হয় আম দিয়ে, কিন্তু এটা সবসময় খেয়াল রাখতে হবে। যাই করুক বাজারে বা আপনি যেখান থেকে আম কিনেন, যখন বোটাটা এইভাবে ভাঙবেন তখন কিন্তু সাবধানতার সঙ্গে এই বোটাটা ভাঙার ট্রাই করবেন, তাছাড়া কিন্তু প্রবলেম হয়ে যাবে।
আসলে এরকম গাছ থেকে আম খাওয়ার মজাটাই আলাদা। পাকা আম পেড়ে জাস্ট পাড়া আর উপরের চামড়াটা উঠায় নিয়ে, ও জুসি একটা ফ্লেভার জাস্ট। সরো তুমি, আর নাই পাকা আছে। আমাদের গাছটা কিন্তু খুবই ছোট, এই গাছটা আমের। তো এই গাছটাতে নিচের দিকে অনেক আম ছিল, ছোট বাচ্চারা বা ঝড়ের মধ্যে বা বৃষ্টির মধ্যে আমগুলো পড়ে গেছে, বাট তারপরেও উপরের অংশে যেটুকু আম ছিল জাস্ট দেখেন অনেকগুলা আম কিন্তু। আর এটাতে পাক ধরছে, আর এটা কাঁচা খাইতে অনেক মজা। যখন এরকম একটা ফ্লেভার আসে, বাট পাকে নাই, বাট পাকার একটা উপক্রম হয়েছে, কিন্তু এই আমটা খাইতে অনেক মজা। তো আমরা এটা খাবো এখানেই, ওইটা আমি সাইডে রেখে দিলাম। বাট অনেকগুলো আম ধরছে, এখানে যতগুলো ছিল বৃষ্টির মধ্যে পেকে বা ঝড়ের মধ্যে কিন্তু এই গাছ থেকে ঠিক ততগুলো আমই পড়ে গেছে।